لرادك إلى معاد। আল্লাহ, যে আল্লাহ তোমার উপরে কোরআন ফরজ করেছেন, তিনি তোমাকে ফেরত নেবেন, ফিরিয়ে নেবেন, আবার নেবেন। ইলা মাআদ, প্লেস অফ রিটার্ন, যেখানে তোমার ফিরে যেতে হবে, তোমার ফিরে আসা উচিত। তোমাকে ফিরে আসার জায়গায় তিনি অবশ্যই ফিরিয়ে নেবেন। বিশাল একটা আয়াত। এর একটা প্রয়োগ ক্ষেত্র হলো মক্কা, যে মক্কা থেকে তোমাকে বহিষ্কার করা হয়েছে, তোমাকে কাফেররা বের করে দিয়েছে, এই আয়াত বলছে আবার সেই মক্কায় আল্লাহ তোমাকে অবশ্য অবশ্যই ফিরিয়ে আনবেন। ফিরিয়ে এনেছেন কিনা? বিজয়ী বেশে, হ্যাঁ, অষ্টম হিজরিতে, তাই না? পালিয়ে গেছেন পরাজিত, জীবন বাঁচাবার একটা সমস্যায় পড়ে জীবন বাঁচাবার জন্য পালিয়েছেন। আবার ফেরত যখন আসছেন তখন দখলকারী হিসেবে, বিজয়ী হিসেবে ফেরত এসেছেন, ঠিক না? বিশ্বাস করবেন, আমি এই আয়াতটির কারণে বুঝতাম যে আমরা আবার বাংলাদেশে ফেরত আসবো। দেশ ছেড়ে চলে গেছিলাম, কিন্তু এই আয়াত পড়ে বুঝতাম যে আল্লাহ আবার ফেরত আনবেন, কারণ আমরা এই আয়াতের ওয়ারিশ, আমরা এই আয়াতের ওয়ারিশ। নবী যা পেয়েছেন আমরাও পাবো ইনশাআল্লাহ। এটা বড় আশ্চর্য জিনিস। তবে পালিয়েছিলাম নবীর মতো আমরাও জান বাঁচাবার জন্য, কিন্তু ফেরত এসেছি একেবারে বাপের বেটার মতো বিজয়ী হয়ে গোটা দেশ দখল করে ফেরত এসেছে, ঠিক না? এখানে এই আয়াতের যে বিস্তীর্ণ অর্থ, সেখানে যে ভাবটা আসে সেটা হলো পুরো কোরআন আবার রিফর্ম হবে।